মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে আমরা প্রায় এক থেকে দেড় মাস যাবৎ এখানে প্রায় একশো থেকে দেড়শো জন কর্মকর্তা কর্মচারী সার্বক্ষণিকভাবে স্মৃতিসৌধটাকে প্রস্তুত করার জন্য নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে। আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের কাজ প্রায় সম্পূর্ণরূপে সম্পন্ন হয়েছে। আগামী ষোলো তারিখ মহান বিজয় দিবসে মহামান্য রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, উপদেষ্টাগণ, কূটনীতিকবৃন্দ, সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাগণ সহ সর্বস্তরের জনগণ মহান মুক্তিযুদ্ধের শহীদ বীর মুক্তিযোদ্ধাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য আগমন করবেন। সেই জন্য আমাদের সকল ধরনের কাজ সম্পন্ন হয়েছে। আপনারা জানেন যে এখানে ধোয়া মোছার কাজ সম্পন্ন হয়েছে, এখানে স্মৃতিসৌধ চত্বর সম্পূর্ণরূপে ফুলে ফুলে সজ্জিত করা হয়েছে, এখানে আলোকসজ্জার ব্যবস্থা করা হয়েছে, এখানে সম্পূর্ণ স্মৃতি স্মৃতিসৌধটাকে সিসিটিভির আওতায় আনা হয়েছে এবং সার্বক্ষণিকভাবে দেশাত্মবোধক গান বাজানোর ব্যবস্থা আছে। এক কথায় আমরা স্মৃতিসৌধ সম্পূর্ণরূপে প্রস্তুত করেছি সামনে মহান বিজয় দিবস উদযাপনটি নির্বিঘ্ন এবং সম্পূর্ণরূপে সুন্দরভাবে উদযাপন করার জন্যে।
আবু তালেব মেমোরিয়াল স্কুল, মাতৃস্নেহে গড়ে উঠুক আপনার সন্তান।